আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের 3 নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আমরা এর পূর্বের ভিডিওতে 2 নং পৃষ্ঠা শেষ করেছিলাম, অর্থাৎ 4 নংয়ের যে অঙ্কে লিখি এই 4টি অঙ্ক ছিল, এগুলো আমি তোমাদের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যদি ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা 3 নম্বর পৃষ্ঠা শুরু করতে যাচ্ছি। তো 3 নম্বর পৃষ্ঠায় দেখো এখানে কি বলা হচ্ছে। এখানে আমরা একটু খেয়াল করো যে নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। বাক্সের ভেতর কতগুলো প্যাকেট আছে, হ্যাঁ, আর সর্বমোট কতটি টিকিট আছে। এটা একটা সমস্যা। এই সমস্যাটা সমাধান করার জন্য তোমাদের যে বইয়ে প্রথমেই একটা চরিত্রের আমি ব্যাখ্যা করছিলাম যে এখানে দুইজনে মিলে কেউ কাউকে জিজ্ঞেস করবে বা কিভাবে করতে পারি, এটা তোমরা ক্লাসেও বন্ধুদের সাথে মিলে একে অপরের সহযোগিতা নিয়ে একটা আলোচনার মাধ্যমে করতে পারো। বইয়ে ঠিক কিন্তু এভাবেই বোঝানো হচ্ছে এই জিনিসগুলো। তো দেখো এখানে আমরা এই যে এখানে যে বক্সটা আছে, এই বক্সটার ভিতরে এখানে কতগুলো আছে, আবার এই বক্সটার ভিতরে কতগুলো আছে, এখানে কতগুলো আছে, আমরা কিভাবে এগুলো দেখতে পারি, এই জিনিসগুলো কিন্তু এই দুইজনে কিন্তু চিন্তা করতেছে। তো চিন্তা করে প্রথমজন বলছে দেখো যে এতগুলো টিকিট কিভাবে গণনা করব, এই জিজ্ঞেস করতেছে। এখন এই বলতেছে কি যে আমার মনে হয় 1, 10, 100 এবং 1000 করে গণনা করতে পারি। অর্থাৎ দেখো আমরা এখানে যদি তাই হয় তাহলে এইখানে দেখো 1000 কয়টা আছে এটা আমরা গুনে ফেলবো। 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 10টা 1000 আছে। আবার এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এখানেও কি আছে 10টা। উপরের ছবির প্রতিটি বড় বাক্সে 1000 এর 10টি করে প্যাকেট আছে। দেখো 1000-এর 10টি করে প্যাকেট আছে, তাহলে অর্থাৎ টিকিটের পরিমাণ 10,000 এবং একে লেখা হয় 1 দিয়ে কয়টা শূন্য, 4টা শূন্য, তাহলে 10,000 হয়। ছবিতে এরকম দুইটি বাক্স আছে, তাহলে দুইটি বাক্সে একত্রে কি হবে, 10,000 10,000 করে 20,000 হবে, অর্থাৎ এখানে 10,000 এখানে 10,000, 20,000 টিকিট আছে। এরপরে ছবিতে আরও 3,000 এবং 425টি টিকিট আছে। কিভাবে দেখো, এখানে দেখো 3,000 আছে, আর এখানে 1 2 3 4, তাহলে 400 আছে, কিন্তু তোমরা পূর্বের পৃষ্ঠায় দেখে আসছো। আর এখানে 10 আছে দুইটা, আর এখানে 1 আছে কয়টা, 2 4 5টা। তো এই কথাটি এখানে বলা হচ্ছে যে ছবিতে আরো 3425, অর্থাৎ 3400 2 10 5 25, এইটা এখানে আছে, এখানে আবার দেওয়া হয়েছে দেখো। তো এইটাকে এখানে এই আমরা যে একক দশক শতকের যে ঘর একটা ফর্মুলা আমরা আগে দেখেছিলাম, এইখানে এটা কিন্তু একটা ঘর বৃদ্ধি হয়েছে, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত। মূলত এই ঘরটা সম্পর্কেই তোমাদেরকে অবহিত করার জন্য এই পৃষ্ঠা 3 নম্বর পৃষ্ঠার যে আলোচনা, সে আলোচনাটা করা হয়েছে। তো এখানে দেখো, হ্যাঁ আমরা এখানে দেখতে পাচ্ছি এটা তাহলে কিভাবে হতে পারে জিনিসটা। এখানে দেখো যে অযুতের ঘরে কি আছে, দুইটা 10,000 আছে। তাহলে দুইটা যদি 10,000 থাকে তাহলে আমরা এই জায়গায় কি লিখতে পারি, এই জায়গায় কিন্তু আমরা 10,000 অযুতের ঘরে আছে, তাহলে অযুতের ঘরে 10,000 কয়টা আছে, দুইটা, এই জন্য আমরা এখানে আমরা লিখব 2। এরপরে দেখো এখানে এই হাজারের ঘরে এখানে কত আছে, 1 2 3, তিনটা, তাহলে এখানে আমরা দিব, এখানে দিব 3 3। এখানে দেখো শতকের ঘরে আছে 4টা, দশকের ঘরে আছে 2টা, এককের ঘরে আছে 5টা। তাহলে আমরা পর্যায়ক্রমে আমরা এটা লিখে ফেলি। তাহলে এটা কত, এটা হলো 4, আর এখানে আছে হলো 10, কয়টা আছে দুইটা, এখানে 1 কয়টা আছে 5টা। এই যে আমরা এখানে লিখলাম, দেখো আমরা কিন্তু এর পূর্বের পৃষ্ঠাতে এই তিন মানে এই হাজারের ঘর পর্যন্ত আমরা দেখে আসছিলাম, অর্থাৎ আমরা পূর্বের পৃষ্ঠাতে আমরা এটুক দেখে আসছিলাম, এই পর্যন্ত আমরা দেখছিলাম, এই যে এই পর্যন্ত আমরা দেখছিলাম। এখন আমাদের এইটুক বৃদ্ধি হয়েছে, এইটুক বৃদ্ধি হয়েছে। অর্থাৎ এই জিনিসটা বোঝানোর জন্যই তোমাদের এই এতগুলো জিনিস দেখানো হলো। তো এখানে তাহলে আমরা এখন যেটা বুঝলাম যে একক, দশক, শতক, হাজার, অযুত। তো এই সংখ্যাটি যখন আমরা পড়ব, যেহেতু এখানে কি ছিল, মানে এখানে ছিল হলো দুইটা, মানে 10,000-এর দুইটা ছিল, তো দুই দিয়েছিলাম এই জায়গায়, এই জায়গায় হলো 3। আরেকটা জিনিস তোমরা মনে রাখবে যে অযুত এবং হাজার, অযুত এবং হাজার এই দুইটা ঘরকে একত্রে দুইটা সংখ্যাই হবে এবং দুইটা সংখ্যায় আমরা এই হাজার পড়ব। অযুত কোনো সময় পড়া হয় না, আমরা বলার সময় বলবো অযুত, কিন্তু পড়ার সময় বলবো হাজার। অর্থাৎ যেহেতু এখানে 2 ছিল আর এখানে কি ছিল 3 ছিল, এই জন্য আমরা এইভাবে বলবো যে 2 10 3 কত 23, তাহলে 23,425। এবং আমরা লিখি 23,425। আর এখানে সুন্দর একটা জিনিস তোমাদের বলা হয়েছে, তোমরা এটা মনে রাখবে অবশ্যই যে এক অযুত সমান 10,000, এক অযুত সমান 10,000। অর্থাৎ অযুতের ঘরে যখন এক থাকবে তখন 10,000 হবে, 2 থাকলে 20,000 হবে, 3 থাকলে 30,000 হবে, 4 থাকলে 40,000 হবে, এইভাবে বাড়তে থাকবে। আমরা যখন পরবর্তীতে অঙ্কগুলো করব এই পরবর্তী পৃষ্ঠায়, তখন আমরা বুঝতে পারবো এই একক, দশক, শতক, হাজার, অযুতের পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা বুঝতে পারবো। আমরা এর পূর্বে হাজার পর্যন্ত অঙ্ক করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। অর্থাৎ এই 3 পৃষ্ঠায় যা বোঝানো হয়েছে আমি সেগুলো বোঝানোর চেষ্টা করলাম তোমাদের, আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে 4 নম্বর পৃষ্ঠায় যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।